কাল্পনিক প্রাকৃতিক জগৎ যখন চোখের সামনে বাস্তব রূপে রূপ নেয়, ঠিক তেমনই এই মালয়েশিয়ার হুলু লাঙ্গাটের ঝর্ণাটি। আসসালামু আলাইকুম সকলকে। আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরের ঠিক পাশেই সেলানগর ডিস্ট্রিক্টে। আজকে আমাদের গন্তব্য ঠিক সেলানগর থেকেই এই মালয়েশিয়ার অপরূপ সৌন্দর্যের একটি ঝর্ণা দেখতে যাওয়ার, এবং সেই জায়গাটির নাম হচ্ছে হুলু লাঙ্গাট। মালয়েশিয়ার ঋতু মূলত দুইটি। এখানে শুষ্ক ঋতু যা মে থেকে সেপ্টেম্বর মাস, এবং বর্ষাকাল যা নভেম্বর থেকে মাঝামাঝি মার্চ পর্যন্ত, যেখানে আবহাওয়া প্রায় সারা বছরই উষ্ণ ও আর্দ্র থাকে। গ্রীষ্ম বা শীতের মতো ঋতু বৈচিত্র্য নেই। এখানে ঋতু বলতে শুষ্ক ও বর্ষা, এই দুটি প্রধান ভাগই গণ্য করা হয়, যা মূলত বৃষ্টিপাতের সময়ের উপর নির্ভরশীল, অনেকটা নিরক্ষীয় অঞ্চলের আবহাওয়ার মতো। এখানে প্রকৃতিতে আপনি গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীতের মতো স্পষ্ট ঋতু পরিবর্তন দেখা যায় না। এখানকার আবহাওয়া সারা বছর উষ্ণ ও আর্দ্র থাকে, যা নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য। এবং এখানে মে মাসের ও সেপ্টেম্বর মাস পর্যন্ত যে শুষ্ক ঋতুটি স্থায়ী হয়, এ সময় বৃষ্টিপাত কম হয় এবং রোদ বেশি থাকে। বর্ষাকাল নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত স্থায়ী হয়, এ সময় ভারী বৃষ্টিপাত ও আর্দ্রতা বেশি থাকে। যেতে যেতে কিছুটা পথ আমি ড্রাইভ করলাম এবং কিছুটা পথ আমার ছোট ভাই মাহিন ড্রাইভ করলো, এবং আমরা গন্তব্যস্থলে যাওয়ার আগ মুহূর্তে এই মালয়েশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য এত চমৎকার যা আসলে আমার মন প্রাণ সব একবারে কেড়ে নিয়েছে। এই প্রাকৃতিক প্রেমে মনে হয় যেন আমি বারবার পড়ে যাই এবং মনে হয় যেন এই প্রাকৃতির মাঝে আমি স্থায়ীভাবে থেকে যাই। এখানের পাহাড় থেকে সমুদ্রপৃষ্ঠ, আমরা যেখানে যাচ্ছিলাম হুলু লাঙ্গাট, এখান থেকে প্রায় 784 ফিট উঁচুতে। এটা এত উঁচু হওয়ার কারণে আমাদের আসলে গাড়ি চালাতেও কিছুটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল, কারণ এই পাহাড়ি রাস্তায় গাড়ি চালানোটা অনেক রিস্কি একটা ব্যাপার। এই প্রাকৃতিক আবহাওয়া আমরা উপভোগ করতে করতে যাওয়ার সময় দেখলাম দুই পাশে বড় বড় অনেক বড় বড় পাহাড় এবং তার ঠিক মাঝখান দিয়ে চলে গেছে সে মেঠো পথের মতো সুন্দর সুন্দর রাস্তা, যার প্রাকৃতিক আবহাওয়া আমরা উপভোগ করতে করতে যেতে যেতে একটা জিনিস লক্ষ্য করলাম, এই দেশের পাহাড়গুলি অনেক অনেক পুরনো এবং পাহাড়গুলিকে এরা এত সুন্দরভাবে বাধাই করে রেখেছে যা আসলেই আমার দেখা অনেক সৌন্দর্যের একটি উদাহরণ হয়ে থাকবে আমার জীবনে। এই দুই পাশের পাহাড়গুলি কখনো ভূমিধস হওয়ার সম্ভাবনা নেই। এক কথায় পাহাড় ধস বা ভূমিধস যেটাই বলেন, এটার সম্ভাবনা খুবই কম, কারণ এরা সেভাবেই তাদের সেফটি নিয়ে এই পাহাড়গুলোকে বেঁধে সুন্দর করে রেখেছে। আমরা যেতে যেতে অনেকটা পথই চলে গেলাম এবং মালয়েশিয়ার ঠিক গ্রাম অঞ্চলের দিকে আমরা প্রবেশ করছি। এর মধ্যে আমার ছোট ভাই বাহিদ, সে খুব সুন্দর ড্রাইভ করে আমাদেরকে এই মালয়েশিয়ার পথের মধ্যে নিয়ে যাচ্ছে। তার অনেক পথই চেনা, কিন্তু এইখানের যে জায়গাটায় আমরা নতুন যাচ্ছি হুলু ল্যাংগাট, এখানের আমাদের প্রথমবার, এখানে আমরা কেউই যাই নাই। যেতে যেতে আমরা পাহাড় উপভোগ করতে করতে আমরা ঠিক গন্তব্যস্থানের ঠিক আগ মুহূর্তে পৌঁছে গেছি এবং সুন্দর প্রাকৃতিক আবহাওয়া আমাদের সকলকে মনোমুগ্ধকর একটি পরিবেশের সৃষ্টি করেছে। এখান থেকে মালয়েশিয়ার টুইন টাওয়ারও আমরা লক্ষ্য করেছি, যা একদম নিতান্তই ছোট মনে হচ্ছিল। আসলে 784 ফিট উপরে আমরা যেখানে গেছি, তার চেয়েও আমার বিশ্বাস যে তার চেয়েও এখনও 500 ফিট মিনিমাম উঁচুতে হবে, কারণ আমরা হুলু ল্যাঙ্গাটের শহরেরটা দিয়েছি, কারণ ওইখান থেকে নিচ থেকে আমরা উপরের ঠিক ডেস্টিনেশন যে নিচ থেকে কত দূর দেখাচ্ছিল সেটা আমরা বুঝতে পারিনি কত ফিট হবে। আমরা সেই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে এসেছি আমাদের গন্তব্যস্থল হুলু ল্যাঙ্গাটে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 784 ফিট উঁচুতে। এবং দেখতে পাচ্ছেন আপনারা সকলেই কত সুন্দর একটি মনোরম দৃশ্য, আসলেই চমৎকার। পাহাড়ের বুক চিরে চলে আসছে ঝর্ণা এবং দুই পাশে রাস্তা, আসলেই একটি মনোমুগ্ধকর পরিবেশ। আমরা এই লোভ সামলাতে না পেরে সকলে মিলেই নেমে গেলাম এই ঝর্ণাতে এবং এত পরিমাণ স্রোত এখানে যা কেউ না আসলে বা না নামলে কেউ বুঝতে পারবে না। এটা সো রিস্কি ছিল সকলের জন্য। আমরা বেশ কয়েকবার এখানে ব্যথাও পেয়েছি এই স্রোতের কারণে, কিন্তু অতিরিক্ত পাথর থাকায় আমরা সেটা ধরে বেশি দূর আমাদেরকে নিয়ে যেতে পারিনি। সকলে মিলে একটু গোসল করলাম, সাথে আমিও একটু পানি নিয়ে খেলা করলাম, মজা করলাম এবং কিছু শ্যুট নিলাম ছোটোকালের মতো। সব মিলিয়ে একটি সুন্দর পরিবেশ। তারপরে সকল মিলে অনেক আনন্দ করলাম পুরোটা দিন।
দুপুর থেকে পুরোটা বিকেল পর্যন্ত আমরা ওখানে গেলাম। আমাদের সাথে ছিল আমার বড় ভাই শাহেদ ভাই, আমার মামা রাফসান, মাহিন, চারজন মিলে আমরা অনেক এনজয় করলাম এবং পরিশেষে ওখানে পাশে একটি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দিলাম। সমস্ত কিছু মিলেই আমার কাছে লেগেছে এই হুলু ল্যাঙ্গেট শহরটি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। আসলে এখানে না আসলে বোঝানো যাবে না যে এত সুন্দর এই জায়গাটি। আমরা গন্তব্যের দিকে আবার সেই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম সেই পাহাড়ের বুক চিরে যাওয়া সুন্দর সেই রাস্তার পাশে। আসলে একটি মনোমুগ্ধকর সব মিলিয়ে আমাকে বারবার এই মালয়েশিয়া আমাকে ভালোবাসায় ফেলে দিচ্ছে। অনেক সুন্দর একটি প্রাকৃতিক দেশ। আমি মনে করি সকলের একবার হলেও এই মালয়েশিয়ার বুকে আসা উচিত। বাংলাদেশ থেকে মাত্র 4 ঘন্টায় ইয়ারে আপনি পৌঁছে যাবেন এই মালয়েশিয়ায়। সকলকে আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।